সমাজের তিনটা অনেক বড় সমস্যা নিয়ে আজ কথা বলতে বসলাম, কারণ সবারই কম বেশি অজানা নাই যে সমস্যাগুলো আমি তুলে ধরবো আজকে। সমাজের তিনটা সমস্যা হচ্ছে ভাইরাসের মতন ই আপনার ছড়িয়ে পড়েছে। এখন এমন অবস্থা, মরণব্যাধি ক্যান্সারকে আমরা অনেক ভয় পাই, তার থেকেও অনেক বড় সমস্যাগুলো আমাদের সমাজে এরকমভাবেই ছেয়ে যাচ্ছে, কিন্তু কেউ সমাধানের চেষ্টা করলেও কতটা পেরেছি এটাই হচ্ছে দেখার বিষয় আমাদের। কথা হচ্ছে পরকীয়া, পরকীয়া থেকে বিচ্ছেদ, ডিভোর্স, যেটা পরকীয়া, বিচ্ছেদ, সাথে প্রতিবন্ধী। আজ একটা মেয়ের জীবনে যখন জানতে পারে যে তার স্বামীটা পরকীয়া করে, সেই মেয়েটা কি পরিমাণ মানসিকভাবে ভেঙে পড়ে এটা কেউ আমাদের অজানা নাই। আর তার গর্ভের সন্তান তখনই ভেঙে পড়ে। মা যদি কষ্ট থাক কষ্টে থাকে, সমস্যায় থাকে, সেই সন্তানও যে খুব বেশি ভালো হবে এটা তো আমাদের কাম্য নয়। কারণ সেই সন্তানটারও হাত পা ভেঙে যায় ভিতর থেকেই। আর সে যখন ভূমিষ্ঠ হয় তখন হয় প্রতিবন্ধী। তাহলে প্রতিবন্ধী হওয়ার কারণে অনেক রকম সমস্যা দেখা দিচ্ছে, যা মানুষ দেখেই না বিষয়টা যে কেন এইটা হচ্ছে। আর এই বিচ্ছেদ, বিচ্ছেদটা পরকীয়া করার পরেই যত সমস্যা, এই বিচ্ছেদ স্বামী স্ত্রীর সমস্যা হতেই পারে, হলে বিচ্ছেদ হয় ঠিক আছে, দুইজন দুজনের সমস্যাগুলো সমাধান না করতে পারলেই বিচ্ছেদ। যখন এই জিনিসগুলো যুব সমাজের মধ্যেও ছড়িয়ে পড়েছে, এখন যুব সমাজও পরকীয়ায় লিপ্ত বিবাহিত নারীর দিকে। এখন পরকীয়া থামাতে যখনই তার পরিবার বিয়ে দেয় ছেলেটাকে, তখন মেয়েটা সংসার করতে যেয়ে যখন এটা জানে, সেই মেয়েটা কি মেনে নিতে পারে? মেনে নিতে পারে না। কারণ তখনই মেয়েটা মেয়েটার পরিবার নিয়ে চলে আসতে বাধ্য হয়। তখন মেয়েটারও একটা বিচ্ছেদের ট্যাগ লেগে যায়। এই ট্যাগপ্রাপ্ত মেয়েদের কি মনের অবস্থা কেমন হতে পারে, তার পরিবারটা কতটা ভেঙে যায়, এটা যার হয় সেই বোঝে। আর তারপরে হচ্ছে আপনার এই বিচ্ছেদ, ডিভোর্সি মেয়েদের ডিভোর্সি মেয়েদের ভোগের পণ্য হিসাবে পুরুষ খুব পছন্দ করে, খুব খুব। আর যখনই বিয়ের কথা আসে তখনই মেয়েটার যত বদনাম দুর্নাম, যে ওই মেয়েটা ভালো না, হচ্ছে এর এই সমস্যা, সে ডিভোর্সি। কিন্তু যখন পুরুষ ভোগের পণ্য হিসাব মনে করে, কই তখন তো এটা মনে করে না এই সমস্যার সমাধান কোথায়। হ্যাঁ, এই।